ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের নিকট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষে নয়, বিশ্বের বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকে। আর আপনি যদি ভেবে থাকেন এই মহাশিবরাত্রি শুধুমাত্র মহিলারাই করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এই শিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো, এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়? কেনই বা বিভিন্ন দেশে কোটি কোটি সাধারণ মানুষ, তা নারী হোক বা পুরুষ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সকলেই বর্তমানে এই মহাশিবরাত্রির ব্রত পালন করছে। আজ এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষ অংশে এই সম্বন্ধে একটি সুন্দর কথা রয়েছে যা আমাদের চিত্তকে অনেকটাই পরিশুদ্ধ করে, সেই বিষয়ও ব্যক্ত করব। এবং সর্বোপরি এই বছর 1431 বঙ্গাব্দে 2025 সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রি পূজার জন্য সবথেকে আদর্শ সময়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, সনাতন পরিবার চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে 2025 সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে। এই বছর এই মহাশিবরাত্রির তিথি থাকছে মূলত 2 দিন, অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে, আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। তাই এই কারণেই এবছরের মহাশিবরাত্রি বুধ এবং বৃহস্পতিবার মূলত এই দুই দিনকেই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালে সম্পূর্ণ হয়। তাই এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসাবে গণ্য আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, বাবার পূজা দিতে চান, তাহলে বুধবার দিনটি সব থেকে এই বছরের জন্য আদর্শ দিন। বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে নিশীথ পূজা বলা হয়, তা সম্পূর্ণ করতে হবে বুধবার রাত্রি 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময়ে বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রাত 12টার পর থেকে দিন শুরু হয়। বাংলা তথা হিন্দু পঞ্জিকা অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর। তাই এই সময়কালটি হিন্দু পঞ্চাঙ্গ এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যে পড়ছে। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি শিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে বুধবার দিন সম্পূর্ণ করুন এবং বুধবার দিন উপবাস রাখুন। যদি কোনো কারণে তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্যই বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে পারেন। অর্থাৎ বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটের পূর্বেও শিবরাত্রির পূজা করা যাবে। বিষয়টি এবার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা, তাই রাতের বেলা পূজা করাই সর্বোত্তম। এইবার দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে কেন আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকে। শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর সর্বত্রই এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়। কারণ আপনি যদি এই মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে সবার প্রথমে এই বিষয়টি আগে জানা প্রয়োজন। তা না হলে শিবরাত্রি ব্রত পালনে কোনরূপ কোনো অর্থ হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যে দিনে ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গের পূজা হয়। এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হল কল্যাণকারী, শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন।
বৈদিক মতে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগৎ পিতা এবং জগৎপতি। দেবাদিদেব মহাদেব সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, পরম পবিত্র, সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তিলাভ সম্ভব। আর মহাশিবরাত্রির সেই সন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ, যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব। মনের ভেতরে সমস্ত অন্ধকার বা অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো যে এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই, মহাদেবকে তুষ্ট করতেই এই মহাশিবরাত্রির পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রেই শিব এবং পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল। সুতরাং এর নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবার সবথেকে যেটি বেশি গুরুত্বপূর্ণ তা হলো আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসাবে পুজো করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসাবে আমরা যে পূজা করি, এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে পূর্বের সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবনে সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে বারবারই বর্ণিত রয়েছে। তাই এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরে রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণকে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে বলি, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটি মানুষের মধ্যেই তিন ধরনের গুণ রয়েছে, সপ্তগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ হল সপ্তগুণ। আর রজগুণ এবং তমগুণ এটা মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। এই মহাশিবরাত্রি পালনের মধ্য দিয়ে এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবানের চরণতলে বসে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন সুন্দর ও নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত তিনি শিবের পুজো অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন তিনি। এই দিন উপবাস অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন সম্পূর্ণ হয়, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য অর্জন সম্ভব হয় বলেই সম্পূর্ণরূপে মনে করা হয়। আর এই বিষয়ে সুন্দর একটি কাহিনী রয়েছে, যা শিবপুরাণে উল্লেখ করা রয়েছে। ত্রেতা যুগে কোনো এক নগরে ভিল্ল নামে এক ব্যাধ বাস করতেন। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ধৈর্য পরায়ণ। তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা। কখনো কখনো সে অকারণে হরিণ বধ করত। সে কখনো কখনো অকারণে হরিণ বধ করত এবং তার ফলে জীবনে প্রচুর পাপ জমা করেছিল। এই রকমই একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে সে হতাশ হয়ে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে ফেলতে থাকে। সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। আর সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। তার উপরে ব্যাধ ছিল উপবাসী, অর্থাৎ সারাদিন তার কিছুই খাওয়া হয়নি। ব্যাধের ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে এবং এর সাথে তার খাবারের জল থেকেও কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব সেই জল এবং বেলপাতাকে ব্যাধের পুজো বলে অত্যন্ত খুশি হন। মহাদেব খুশি হওয়ার ফলে ব্যাধের জন্মকৃত পাপ অনেকাংশেই দূরীভূত হয়ে যায়। আর এরপর ব্যাধ যখন বাড়ি ফিরে আসে, তখন নিজের খাবার এক অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পরম ফল লাভ হয়। এই ঘটনার পর থেকেই ব্যাধের মনোজগতে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যাধ তার নিষ্ঠুর হিংসা অনুভূতি পরিত্যাগ করে অন্য পেশায় নিজেকে নিয়োজিত করেন এবং পর উপকারী এবং আধ্যাত্মিক চিন্তায় নিমগ্ন হন এবং মৃত্যুর পর জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম মোক্ষ লাভ করেন। এইভাবে ভিন্ন বেদের মতো একজন দুর্জন ব্যক্তি অজান্তে শিব পূজা বা শিবের মহান কৃপা লাভ করে তার নিজ মনুষ্য জন্ম সার্থক করেন। এই হলো শিব পুজো করার মহাফল। শিব হলেন আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তিতে জয় করা যায়, নিজের করা যায়, শিব সান্নিধ্য লাভ করা যায়। শত সহস্র যজ্ঞ অনুষ্ঠান, শাস্ত্রে আলোচনা, ধর্ম অনুষ্ঠান, তীর্থযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রত উদযাপন করলে তার সহস্র গুণ ফল লাভ সম্পূর্ণ হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। তবে পরিশেষে একটি বিষয় বলবো যে যখনই আপনি এই মহাশিবরাত্রির পালনের কথা ভাবছেন, সবার প্রথমে যে বিষয়টি সবথেকে বেশি প্রয়োজন তা হলো মনের মধ্যে নিষ্ঠা, ভক্তি এবং সমস্ত ধরনের হিংসা ঘৃণা পরিত্যাগ করে তবেই এই ব্রত পালন করবেন, তবেই এর পুণ্য ফল লাভ করা সম্ভব। যাই হোক, এই বিষয়ে আশা করি কিছুটা হলেও সমৃদ্ধ হতে পেরেছে। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।